আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা ব্লক তৈরি করছে। আপনার বাসা বাড়ি বাউন্ডারি, আপনারা যারা বাসা বাড়ি বাউন্ডারি অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টেকসই মজবুত বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনার ব্লক দিয়া বাসা বাড়ি করলে এটা যেমন অত্যন্ত আরামদায়ক, যেমন শব্দ নিয়ন্ত্রণ, তাপ নিয়ন্ত্রণ, ঠান্ডা নিয়ন্ত্রণ। গরমের দিনে আপনার যত তাপমাত্রাই হোক, যত রৌদ্রের তাপই হোক, কিন্তু আপনার বাসার ভিতরে অনেক ঠান্ডা থাকবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে গাড়িটা লোড হচ্ছে লোড হচ্ছে এই গাড়িটাতে এক হাজার মাল যাবে, এক হাজার পিস মাল যাবে। এই মালগুলো যাবে টঙ্গী আব্দুল্লাহপুর, টঙ্গী আব্দুল্লাহপুর। এই মালগুলো যাবে টঙ্গী আব্দুল্লাহপুর। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে টেকসই মজবুত বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনার ব্লক দিয়া বাসা বাড়ি করলে এটাতে কিন্তু অত্যন্ত আরামদায়ক। তাছাড়া তাছাড়া এটাতে কিন্তু আপনার ইটের চাইতে ইটের চাইতে অনেক বেশি সাশ্রয়। যেমন এটাতে সিমেন্ট কম লাগে, বালি কম লাগে, মিস্ত্রি খরচ কম লাগে, এবং আপনার যে কোনো কাজ যে কোনো কাজ অনেক দ্রুত, ইটের চাইতে অনেক দ্রুত সম্পন্ন হবে কাজটি, ইটের চাইতে অনেক দ্রুত সম্পন্ন হবে। তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং পাথরের গুঁড়া দ্বারা এই ব্লকগুলো তৈরি করা হয়। পাথরের গুঁড়া দ্বারা এই ব্লকগুলো তৈরি করা হয়। এই ব্লকগুলো কিন্তু ইটের চাইতে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পাথরের গুঁড়া, এই যে এগুলো কিন্তু পাথরের গুঁড়া। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সিলেকশন, আর এই যে এগুলো হলো সিলেটের এলসি নুড়ি পাথর, সিলেটের এলসি নুড়ি পাথর। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টেকসই মজবুত এবং আরামদায়ক বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু কিউরিং হয় নাই, কারণ এই ব্লকগুলো মাত্র দুই দিন বয়স। আর এই যে এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলোর বয়স পাঁচ দিন, পাঁচ দিন। আপনার আপনাদের কাছে ব্লক ডেলিভারি দিলে সর্বনিম্ন দশ দিন কিউরিং করার পর পনেরো দিন বিশ দিনের মাথায় ব্লকগুলো ডেলিভারি দেওয়া হয়। আপনারা যারা বাসা বাড়ি বাউন্ডারি করতে চান তারা অবশ্যই অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের যোগাযোগ করে আগে থেকে মালগুলো অর্ডার করবেন, আগে থেকে মালগুলো অর্ডার করবেন। এই যে তানভীর কংক্রিট হলো ব্লক, এই ব্লকগুলো কিন্তু এক গ্রেডের মাল। আর আপনাদের যদি তানভীর কংক্রিট হলো ব্লকের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন, শেয়ার করবেন। আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টের উত্তর দেব।
আর এই যে রিজেক্ট মালটা উঠাইছো রিজেক্ট।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া করবেন। রাখলাম, আসসালামু আলাইকুম।